আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পারবে, তবে সহিংস হলে গুলি করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোরভাবে আইন অনুসরণ করতে বলেছেন হাইকোর্ট। দায়ের করা রিট খারিজ করে পর্যবেক্ষণ সহ ওই আদেশ দেন আদালত। অ্যাটর্নি জেনারেল বলেছেন, আবেদনকারীদের আবেদন রাজনৈতিক ও উদ্দেশ্যমূলক হওয়ায় গ্রহণ করেনি আদালত। মাজহারুল হক মান্না রিপোর্ট।
অসহযোগ উপেক্ষা করে হাইকোর্টে আসায় আবেদনকারীদের ধন্যবাদ জানান অ্যাটর্নি জেনারেল। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বিটিভি সহ বিভিন্ন স্থাপনায় হামলা ও পুলিশ হত্যার ঘটনা তুলে ধরে বলেন, এক চোখ বন্ধ করে থাকলে হবে না।
যে ওনাদের উদ্দেশ্যটা হচ্ছে এক দফার আন্দোলন, একজন বলছেন, আরেকজন বলছেন তুমি কবে বাংলা কি তুমি কবে যাবা। তো এই যে কথাগুলো, এগুলো তো এই যে ওনাদের যে এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ পলিটিক্যাল মোটিভেশন ওনারা আসছেন, সেটা দেখালাম। ওনারা কোনো বোনাফাইডিভাবে আসেন নাই, ওনাদের এইটা হচ্ছে টু অ্যাচিভ their political যেটা গেইন, এইটা করার জন্য তারা আসছেন, এটা সেটা আমরা কোর্টকে বলছি।
পাল্টা যুক্তি দিয়ে আবেদনকারীরা বলেন, সহিংসতা হলে পুলিশ নীরব থাকবে এমন কথা বলেননি তারা। প্রাণঘাতী গুলির বিপক্ষে তাদের অবস্থান।
যতটুকু ফোর্স তাদের করাটা আইনে তাদেরকে পারমিট করছে, তার বাইরে তারা কোনো কিছু করতে পারবে না। ফলে আমাদের মামলাটা যদি ওনার যদিও কাগজে কলমে বলা হচ্ছে খারিজ করা হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি আমরা এই প্রার্থনাই করেছিলাম ওনাদের কাছে, যাতে পুলিশ এক্সেসিভ ফোর্স ব্যবহার না করে।
এই মুহূর্তের জন্য খুবই জরুরি যে এরকম করে আর যাদেরকে তুলে নেওয়া হচ্ছে, ডিবি কাস্টাডিতে রাখা হচ্ছে, অজান্তে বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে, তাদের ব্যাপারে আমরা কিভাবে প্রতিকার চাইবো এবং এই ব্যাপারে আমাদের যে আবারও আসতে হবে, এই বিষয়টা মনে হয় এখনো খোলা, এটা নিষ্পেষিত হয়নি।
শুনানিতে চলমান পরিস্থিতি নিয়েও মন্তব্য করেন আদালত, সাথে রিটের বিষয়ে আদেশ দেন।
আদালত আমাদের বক্তব্য শুনে পিটিশনটা কিন্তু সামারিলি খারিজ করে দিয়েছেন। আদালত বলছেন যে আইন যেটা আছে আমাদের দেশে, সেই আইন অনুযায়ী বা সংবিধান অনুযায়ী তা প্রত্যেক নাগরিকের সভা সমিতি করার অধিকার আছে। যদি কোনো সভা সমাবেশ থেকে কোনো ধরনের সহিংসতা বা অরাজকতা বা উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে পুলিশ যে তারা লেথাল আর্মস, তারা ফায়ার আর্মস এগুলো ইউজ করতে পারবে যদি প্রয়োজন হয়।
এর আগে বিক্ষোভকারীদের উপর গুলি না চালানো ও ছয় সমন্বয়ককে হেফাজতে রাখার বৈধতা চ্যালেঞ্জ করে করা রিটের উপর তিন দিন শুনানি হয়। Mazharul Manna, Channel I, Dhaka.